দূর-দূরান্ত থেকে কিষাণ দাদারা ছুটে আসে যেসব এলাকাতে বেশি একটু ধান হয়, ফলন ভালো তাদের এলাকাতে। যেমন আমাদের ঘরে এখন দশজন আছে। প্রতিটা জায়গায় এত কষ্ট করে ধান তোলা হয় ঘরে। আজকে যদি এই কিষাণ দাদারা না আসতো দূর দূরান্ত থেকে, তাহলে আসলে কষ্টকর হয়ে যেত এই বর্ষার দিনে ধানগুলি তোলার জন্য। হয়তো তুলে ফেলতে পারতো মানুষ, কিন্তু অনেকটাই বেশি কষ্টকর হয়ে যেত। কিন্তু এই দাদারা বাড়িঘর ছেড়ে তাদেরও তারাও দূর থেকে ছুটে আসে শুধু একটু সারা বছর নতুন ধানের ভাত আর চালের চিন্তা দূর হবে সেজন্য। এই একটা মাস যদি বেশি কষ্ট করে কাজ করে যেতে পারে, ধান নিয়ে যেতে পারে, তাহলে সারা বছর তারা অন্তত চালের চিন্তা থেকে দূর হয়। আর আমরাও অনেক সুবিধা পেয়ে থাকি দাদাদের থেকে।
এদিকে আমাদের ভাইরা কি খাইতে বইছে? আমি তো আইছি এই লেগে, বোঝেন না যে আপনারা আইছেন, আপনাকেও আমি একটু রাখবো না যে আপনার আমার আগে যদি এরকম থাকতো, আমাদের আগের কাকাকেও এখন দেখাইতে পারতাম। আগেও যে কাকারা আসতো থাকতো, আমার ছেলে ছেলে তখন ছোট ছিল অনেক। আরে খাইতে থাকেন, আমি আসি একেবারে আপনাদের সাথে সাথে। এরপরে যেদিন ধারে কাছে আমাদের ধান ইয়ে করতে যাবেন, ওই দিনও ইয়েতে যাব।
ধন ধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে।